ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের জাফরপুর ফায়ারিং রেঞ্জের কাছে পথ দুর্ঘটনা, মৃত বাইক চালক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের কল্যাণীর দিক থেকে ব্যারাকপুরের দিকে আসা লেনে মোহনপুর থানার অন্তর্গত জাফরপুর ফায়ারিং রেঞ্জের কাছে পথ দুর্ঘটনার কবলে পড়ে একটি বাইক। রবিবার সকালে গুরুতর আহত অবস্থায় বাইক চালককে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন বাইক চালককে। মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। নাম ও পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে মোহনপুর থানার পুলিশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.